আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আজকে 1898 সালের ফৌজদারি কার্যবিধির 20তম অধ্যায় থেকে ধারা 241 থেকে শুরু করে 250 ধারা পর্যন্ত আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলা বিচারের পদ্ধতি। এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। যদি আমাদের এমসিকিউ আসে যে ম্যাজিস্ট্রেট যে পদ্ধতিতে মামলা বিচার করে থাকেন সেই পদ্ধতি ফৌজদারি কার্যবিধির কততম অধ্যায়ে আলোচনা করা হয়েছে, আমাদের কিন্তু এটা অ্যান্সার করতে হবে ফৌজদারি কার্যবিধির 20তম অধ্যায়ে। ম্যাজিস্ট্রেটের কাছে যে মামলাগুলো আসে, নালিশের মাধ্যমে হোক, পুলিশ রিপোর্টের মাধ্যমে হোক, অন্য কোনোভাবেই হোক, সেই মামলাগুলো ম্যাজিস্ট্রেট যে পদ্ধতিতে বিচার কার্যক্রম করে থাকেন সেই পদ্ধতিটা কিন্তু আজকের এই অধ্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে। আমরা ইতিপূর্বে জেনে এসেছি ফৌজদারি কার্যবিধি হচ্ছে একটি পদ্ধতিগত আইন, আর মূল আইন হচ্ছে 1860 সালের দণ্ডবিধি। 1860 সালের দণ্ডবিধি মূল আইন হওয়ার কারণ আর এই ফৌজদারি কার্যবিধি পদ্ধতিগত আইন হওয়ার কারণ ইতিপূর্বেও আমি আলোচনা করে এসেছি, আমি আজকেও একটু আপনাদের সামনে আলোচনা করি। 1860 সালের দণ্ডবিধি অনুযায়ী আসামিকে শাস্তি দেওয়া হয়, সেখানে যে শাস্তিটা দেওয়া হয় সেই শাস্তির যে বিচার কার্যক্রম সেইটা কিন্তু ফৌজদারি কার্যবিধি অনুযায়ী করা হয়। সেটা কীরকম? ক নামক ব্যক্তি খ নামক ব্যক্তির গৃহে অগ্নিকাণ্ড করল, খ নামক ব্যক্তি থানায় এসে ক নামক ব্যক্তির বিরুদ্ধে মামলা রুজু করল। এখন মামলা তদন্তকারী অফিসার কি করলেন, ক নামক ব্যক্তির বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণে সাক্ষ্য প্রমাণ পেলেন, সে অপরাধটা সত্য সত্য করেছেন। মামলা রুজু করার পর মামলা কি করলেন, বিজ্ঞ আদালতে প্রেরণ করলেন, চার্জশিটও প্রদান করলেন, আসামিকেও ম্যাজিস্ট্রেটের সম্মুখে হাজির করলেন। এখন ম্যাজিস্ট্রেটের সম্মুখে আসামি আসার পরে ম্যাজিস্ট্রেট কি করবেন, তার বিরুদ্ধে আনিত অভিযোগ সব কিছু পর্যালোচনা করে যদি দেখেন যে অপরাধটা সঠিক সে কই এই কাজটা করেছে, তখন ম্যাজিস্ট্রেট কর বিরুদ্ধে চার্জ গঠন করবেন এবং বিচার করবেন। এই বিচার পদ্ধতিটা কিভাবে হবে সেটাই ফৌজদারি কার্যবিধির এই 20তম অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এটার জন্যই কিন্তু ফৌজদারি কার্যবিধি হচ্ছে পদ্ধতিগত আইন। আর যে মামলা হয়েছে এই বিচার পদ্ধতি সব কিছু শেষ করে ওই আসামি ককে যে শাস্তি দেন সেই শাস্তিটা কিন্তু দেন 1860 সালের দণ্ডবিধি অনুযায়ী। সেখানে তার শাস্তি হবে 1800 দণ্ডবিধির 436 ধারা মোতাবেক যে গৃহে অগ্নিকাণ্ড করছে সেই যে পরিমাণে শাস্তির বিধানটা আছে সেই শাস্তিটা কয়ের হবে। এই জন্য দণ্ডবিধি হচ্ছে মূল আইন, মূল আইনে তাকে শাস্তি দিল আর পদ্ধতিগত আইন অনুযায়ী তার বিচার পদ্ধতিটা করে ফেলল। তো এখানে আমাদের সামনে যে ধারাটি সর্বপ্রথম আছে সেটি ফৌজদারি কার্যবিধির 241 ধারা। 241 ধারা বলা হয়েছে মোকদ্দমা কার্যবিধি। এখানে মামলা বিচারের কার্য পদ্ধতিটা যে কিভাবে হবে সেই বিষয়টা নিম্নের ধারাগুলোতে আলোচনা করা হলো। এই বিষয়টা 241 ধারায় আলোচনা করা হলো। সেই 241 ধারায় যে বিষয়টা বলছে যে মোকদ্দমা কিভাবে বিচার হবে সেই পদ্ধতিটা নিম্নে আলোচনা করা হলো। সেই নিম্নের বিষয়গুলো কিন্তু 241 থেকে 250 ধারা পর্যন্ত। তো 241 শর্ট হাইফেন কতে দেখেন কি বলছে, আসামিকে কখন অব্যাহতি দেওয়া হবে। এই যে বিচারের পদ্ধতি কিন্তু শুরু হলো। ম্যাজিস্ট্রেট সর্বপ্রথমেই আসামিকে অব্যাহতি দিতে পারে। কখন দিতে পারে? 241 শর্ট হাইফেন ক ধারা অনুযায়ী যদি ম্যাজিস্ট্রেটের সম্মুখে আসামিকে হাজির করা হয় বা আসামি ম্যাজিস্ট্রেটের সম্মুখে নিজে থেকেই হাজির হন, তখন ম্যাজিস্ট্রেটে কি করেন, আসামির বিরুদ্ধে যে অভিযোগ বা যে মোকদ্দমা হয়েছে সেই মোকদ্দমার নথিপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র পর্যালোচনা করেন। এই কাগজপত্র সব কিছু পর্যালোচনা করার পর প্রয়োজনে আসামির জবানবন্দিও শোনেন, বাদী পক্ষের জবানবন্দিও শোনেন, বা ফরিয়াদি কর্তৃক উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ, আসামি কর্তৃক উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ সব কিছু পর্যালোচনা করেন। পর্যালোচনা করার পর ম্যাজিস্ট্রেট যদি মনে করেন আসামির বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে সেই অভিযোগটি ভিত্তিহীন, তখন কি করবেন ম্যাজিস্ট্রেট? তখন আসামিকে খালাস দিতে পারেন। তো শুরুতেই ম্যাজিস্ট্রেট এইভাবে কিন্তু একজন আসামিকে ডিসচার্জ করতে পারেন। কত ধারায়? 241 শর্ট হাইফেন ক উপধারা মোতাবেক। এরপর যেটা আছে সেটা দেখেন 242 ধারা। 242 ধারায় বলা হয়েছে অভিযোগের সংক্ষিপ্ত সার বিবৃতি করতে হবে। এখানে এই যে 241 শর্ট হাইফেন ক ধারা মোতাবেক আসামির বিরুদ্ধে আনিত অভিযোগের সকল নথিপত্র, কাগজপত্র, সাক্ষ্য প্রমাণ সব কিছু পর্যালোচনা করেন। পর্যালোচনা করার পরে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন আসামির বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে সেইটা বিশ্বাস করার পর্যাপ্ত কারণ আছে, তখন ম্যাজিস্ট্রেট কি করবেন, আসামির প্রতি চার্জ গঠন করবেন এবং চার্জ গঠন করার পর আসামিকে জিজ্ঞাসা করবেন যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটি আনা হয়েছে সেই অভিযোগটি, যে অপরাধটি আপনি করেছেন সেই অপরাধটির বিষয়ে চার্জ গঠন করা হয়েছে, এই অপরাধটি যে আপনি করেছেন আপনি কি এটি স্বীকার করেন? তো এই স্বীকার করেন কি না এইরূপ প্রশ্ন কিন্তু উত্থাপন করতে পারেন 242 ধারা অনুযায়ী। ম্যাজিস্ট্রেট কাকে প্রশ্নটা করবেন? আসামিকে করবেন। আসামিকে এইরূপ প্রশ্ন করার পর 243 ধারায় বলা হয়েছে অভিযোগ সত্যতা স্বীকারের ভিত্তিতে দণ্ড। এই যে 242 ধারা মোতাবেক যে ম্যাজিস্ট্রেট আসামির প্রতি প্রশ্ন করলেন যে আপনার বিরুদ্ধে যে অপরাধের চার্জ গঠন করা হয়েছে সেই অপরাধ কি আপনি করেছেন, এই প্রশ্নের উত্তরে আসামি যদি বলেন হ্যাঁ আমি এই অপরাধটি করেছি, এই আসামি যে ভাষা ব্যবহার করে বা যে শব্দ ব্যবহার করে এই স্বীকারোক্তিটা করে থাকেন ম্যাজিস্ট্রেটের কাছে, ম্যাজিস্ট্রেট তখন সেই ভাষায় এবং সেই শব্দগুলোই ব্যবহার করে স্বীকারোক্তি লিপিবদ্ধ করবেন। এবং এরূপ স্বীকারোক্তি লিপিবদ্ধ করার পর ম্যাজিস্ট্রেট আবার আসামির প্রতি প্রশ্ন উত্থাপন করবেন যে আপনার বিরুদ্ধে যে অভিযোগের চার্জ গঠন করা হয়েছে সেই অভিযোগটি সত্য, এটি আপনি স্বীকার করেছেন, এখন বলেন আপনাকে কেন এই অপরাধের জন্য দণ্ডিত করা হবে না? এইরূপ প্রশ্নের উত্তরে কি করবেন, আসামি যে উত্তরটা দিবেন সেই উত্তরটা যদি ম্যাজিস্ট্রেট মনে করেন যে যৌক্তিক না, তখন ম্যাজিস্ট্রেট আসামিকে আইনানুসারে প্রয়োজনীয় দণ্ডাদেশ দিতে পারেন। তাহলে এই স্বীকারোক্তির ভিত্তিতে কিন্তু আসামিকে দণ্ডাদেশ দিতে পারেন 243 ধারায়। এখন আসি আমরা 244 ধারা। এখানে বলছে যখন এইরূপ স্বীকার করা হয় না তখন কর কার্যবিধি। এখন 243 ধারায় অভিযোগ সত্যতা স্বীকারের ভিত্তিতে দণ্ড দিল। 244 ধারায় আবার এসে বলছে এই স্বীকার যদি না করে আসামি তখন আসামি কি হবে। এই 244 ধারায় আবার কিন্তু তিনটি উপধারা আছে, সেই উপধারা তিনের ভিতরে প্রথম উপধারা যেটি 1, এখানে বলা হয়েছে যে যদি আসামি এই 243 ধারা অনুযায়ী অপরাধের বিষয় স্বীকার না করে তখন আসামির বক্তব্য ম্যাজিস্ট্রেট শ্রবণ করবেন, বাদী পক্ষ বা ফরিয়াদি পক্ষর বক্তব্য ম্যাজিস্ট্রেট শ্রবণ করবেন, তাদের পক্ষে উভয় পক্ষে আনিত যে সাক্ষ্য প্রমাণ সেগুলো ম্যাজিস্ট্রেট পর্যালোচনা করবেন। তবে এখানে একটা শর্ত আছে, যদি কোনো মামলা আদালত কর্তৃক করা হয়ে থাকে তখন সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কি করবেন না, এই ফরিয়াদি ব্যক্তির বিবৃতি বা শ্রবণ করতে সেক্ষেত্রে বাধ্য নয়। তাছাড়া কিন্তু ম্যাজিস্ট্রেট উভয় পক্ষের বিবৃতি শ্রবণ করবেন এক উপধারায়। আর 244 ধারা 2 উপধারায় আবার বলা হয়েছে ম্যাজিস্ট্রেট যদি যৌক্তিক মনে করেন বাদী পক্ষ বা ফরিয়াদি পক্ষ অথবা আসামি পক্ষ কর্তৃক সাক্ষ্য প্রমাণ উপস্থিত করার প্রয়োজন আছে, সাক্ষী উপস্থিত করার প্রয়োজন আছে বা দলিল উপস্থিত করার প্রয়োজন আছে, তখন উক্ত সাক্ষী এবং দলিল উপস্থিত করার জন্য ম্যাজিস্ট্রেট সমন ইস্যু করতে পারেন। 3 উপধারায় আবার বলা হয়েছে যে এই যে আসামির আবেদনক্রমে ফরিয়াদি বা বাদীর আবেদনক্রমে সাক্ষীদের যে উপস্থিত করবেন ম্যাজিস্ট্রেট, সেই সাক্ষীরা যে আদালতে উপস্থিত হবেন, এই উপস্থিত হওয়া এবং যাওয়ার সাক্ষীদের খরচের একটা ব্যাপার স্যাপার আছে, সেই খরচটা ম্যাজিস্ট্রেট চাইলে আবেদনকারীকে আদালতে জমা দেওয়ার জন্য নির্দেশ প্রদান করতে পারেন। এটা ছিল কিন্তু ফৌজদারি কার্যবিধির 244 ধারা। এখন 244 ধারার পরে দেখেন 245 ধারা, এখানে বলা হয়েছে খালাস। খালাস বলা হলেও আবার এটার উপধারা আবার দুয়ে বলা হয়েছে দণ্ডাদেশ। এখন এখানে দুইটা উপধারা আছে 245 ধারার। প্রথম উপধারায় বলা হয়েছে খালাস, দ্বিতীয় উপধারায় বলা হয়েছে দণ্ডাদেশ। খালাসটা কখন দিবে? খালাসটা দিবে এই সকল কিছু স্বীকারোক্তি, বিবৃতি, এই উপরোক্ত ধারায় যে বিষয়গুলো ম্যাজিস্ট্রেটের সম্মুখে আসলো সব কিছু পর্যালোচনা করার পরে, এই যে সাক্ষী আসলো, সাক্ষী পর্যালোচনা করবেন, এরপরে এই আসামি যে জবানবন্দি দিবেন, প্রয়োজনে আসামির আত্মপক্ষ সমর্থনমূলক জবানবন্দি দিবেন, সেইগুলা ম্যাজিস্ট্রেট আমলে নেবেন। এই সব কিছু আমলে নেওয়ার পরে ম্যাজিস্ট্রেট যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে অভিযোগটি আসলে সত্যতা প্রমাণ মেলেনি, তখন আসামিকে ম্যাজিস্ট্রেট খালাস দিতে পারবেন। এটা ছিল ফৌজদারি কার্যবিধি 245-এর এক উপধারা। আবার দুই উপধারায় বলা হয়েছে দণ্ডাদেশ। এখানে আরেকটি ধারা টেনে নেওয়া আসা হয়েছে ফৌজদারি কার্যবিধি 349 ধারা। 349 ধারায় ম্যাজিস্ট্রেট কিছু কার্যক্রম গ্রহণ করে থাকেন। আমরা যখন ওই ধারাটি পর্যালোচনা করব তখন আমরা সেই ধারাটি সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। তো 245-এর দুই উপধারায় বলা হয়েছে যদি ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির 349 ধারায় কোনো কার্যক্রম ব্যবস্থা গ্রহণ না করেন এবং আসামির প্রতি আনিত প্রাপ্ত তথ্যাদি সব কিছু বিবেচনা করে মনে হয় যে আসামি অপরাধটা করেছে এটা সত্য, তখন কিন্তু আসামিকে দণ্ডাদেশ দিতে পারেন। মানে কি হলো, এই যে দণ্ডাদেশ দিলেন 245 ধারায়, অভিযোগ স্বীকার করলে দণ্ড দিতে পারেন, কিন্তু 243 ধারায় স্বীকার না করলে 244 ধারায় যে কার্যক্রমগুলো গ্রহণ করলেন সেই কার্যক্রমগুলো গ্রহণ করার পরে স্বীকার না করলেও কিন্তু 245 ধারায় এসে এই যে দুই উপধারায় দণ্ডাদেশ দিতে পারেন, যদি ম্যাজিস্ট্রেট মনে করেন যে আসামি যে অপরাধটি করেছে সেই অপরাধগুলো কি ধর্তব্য, অপরাধগুলো সঠিক, অপরাধটি সে সত্য সত্য করেছে। এরপরে আসেন ফৌজদারি কার্যবিধি 247 ধারা। এখানে বলছে ফরিয়াদির অনুপস্থিতি। ফরিয়াদির অনুপস্থিতি, ফরিয়াদি কে? ফরিয়াদি বা বাদী একই জিনিস, যে ব্যক্তি ম্যাজিস্ট্রেটের নিকট নালিশ করে সেই হচ্ছে ফরিয়াদি, বা যে ব্যক্তি অভিযোগ করে সেই হচ্ছে ফরিয়াদি। এই ফরিয়াদির অনুপস্থিতিটার জন্য একটা মামলা কিন্তু একবারে পুরা ডিসমিসও হয়ে যেতে পারে। সেটা কিভাবে হয়ে যেতে পারে? ফরিয়াদির আবেদন ক্রমে যদি ম্যাজিস্ট্রেট সমন ইস্যু করেন, যদি ম্যাজিস্ট্রেট এরূপ একটি সমন ইস্যু করেন যে এই মামলাটি পরবর্তীতে অমুক তারিখে আসামিকে হাজির হওয়ার জন্য এবং বাদী বা ফরিয়াদিকে হাজির হওয়ার জন্য সেই তারিখ পর্যন্ত মুলতবি করা হলো। এখন সেই তারিখে এসে যদি আসামি উপস্থিত হলো, দেখা গেল, কিন্তু ফরিয়াদি উপস্থিত হলো না, সেইখানে কিন্তু তখন ম্যাজিস্ট্রেট মামলা কি করতে পারেন, ডিসমিস করে দিতে পারেন, আসামিকে খালাস দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তাহলে বাদীর অনুপস্থিতি বা ফরিয়াদির অনুপস্থিতির জন্য একটা মামলা কিন্তু একবারে শেষ হয়ে যেতে পারে। এখন এখানে আবার আর একটি কথা আছে, শর্ত আছে, যদি মামলার বাদী বা ফরিয়াদি সরকারি কর্মচারী হয় এবং ম্যাজিস্ট্রেট যদি সেই বাদীকে উপস্থিত হওয়া হতে অব্যাহতি দেন, সেই ক্ষেত্রে সেই বাদী উপস্থিত না হলেও ম্যাজিস্ট্রেট মামলার কার্যক্রম পরিচালনা করে যেতে পারেন ফৌজদারি কার্যবিধির 247 ধারা মোতাবেক। এখন ফৌজদারি কার্যবিধি 248 ধারা, এখানে বলছে নালিশ প্রত্যাহার। নালিশ প্রত্যাহারের বিষয়টা এরকম, নালিশ করে কে? নালিশ করে ফরিয়াদি ব্যক্তি বা বাদী। এই নালিশ করার পরে মামলাটা যখন বিচার কার্যক্রম চলে, এই বিচার কার্যক্রম শেষ হওয়ার আগে যদি কখনো ম্যাজিস্ট্রেটকে বাদী পক্ষ বা ফরিয়াদি পক্ষ এই মোতাবেক সন্তুষ্ট করতে পারেন যে সে যে নালিশটি করেছে সেই নালিশটি প্রত্যাহার করার জন্য প্রয়োজনীয় কারণ রয়েছে, ম্যাজিস্ট্রেট যদি সেক্ষেত্রে সন্তুষ্ট হন তার এই উপস্থাপিত বক্তব্য অনুযায়ী, তখন ম্যাজিস্ট্রেট কী করেন, নালিশ কি করে দেন, প্রত্যাহার করে দেন। নালিশ প্রত্যাহার করলে এখানে আসামি খালাস হয়ে যায়, এই মামলাটি ডিসমিস হয়ে যায়। এইভাবে একটা নালিশ প্রত্যাহারও করা যায়। 249 ধারায় আসি আমরা। এখানে বলছে বাদী বা ফরিয়াদি না থাকলে বিচার বন্ধ করার ক্ষমতা। কিছু কিছু মামলা আছে যেখানে বাদী বা ফরিয়াদি থাকে না, সেই মামলাগুলো রুজু হওয়ার পরে, মানে নালিশের ভিত্তিতে যে মামলাগুলো রুজু না হয় স্বাভাবিকত, সেই মামলাগুলোর ক্ষেত্রে যদি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পূর্ব অনুমোদন ক্রমে অপর কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট একটি মামলাকে কি করতে পারেন, একটি মামলাকে তিনি বন্ধ করে দিতে পারেন, পরিচালনা থেকে বিচার বন্ধ করার ক্ষমতা তিনি আরোপ করতে পারেন। একটা মামলা কিন্তু এভাবে বন্ধ করে দিতে পারেন। হ্যাঁ, তো এই যে মামলা যে বন্ধ করলেন, এই মামলা যদি নালিশের ভিত্তিতে হয়ে থাকে সেই মামলা বন্ধ করার কিন্তু অধিকার কোনো ম্যাজিস্ট্রেটের নেই। এই বিষয়টা মনে রাখতে হবে। এই মামলাটা বন্ধ করলেন, কিভাবে বন্ধ করলেন? যে আসামির বিরুদ্ধে কি আসছিল, অভিযোগটা আনা হয়েছিল, সেই আসামির খালাসও দিলেন না, সেই আসামির দণ্ডাদেশও দিলেন না, এরূপ পর্যায়ে এই মামলাটি কিন্তু বন্ধ করে দিতে পারেন। তবে এখানে আরেকটি কথা জুড়ে দেওয়া হয়েছে যে এরূপভাবে মামলা বন্ধ হলো মানে এই না যে সেই আসামি একেবারে মামলা হতে খালাস পেয়ে গেলেন, মামলাটির কার্যক্রম বন্ধ করে দিতে পারেন। আর যদি নালিশের ভিত্তিতে মামলাটি হয় সেক্ষেত্রে কিন্তু মামলা বন্ধ করা যাবে না। এরপরে আসেন ফৌজদারি কার্যবিধির 250 ধারা। এখানে বলছে মিথ্যা, তুচ্ছ ও বিরক্তিজনক অভিযোগ। আমরা 1860 সালের প্যানেল কোড 211 ধারায় পড়ে এসেছি, মিথ্যা মামলা যদি কোনো ব্যক্তি দায়ের করে তার দণ্ডাদেশের বিধান। এটাও ঠিক সেই রকম একটি ধারা। এখানে যদি কোনো ব্যক্তি ম্যাজিস্ট্রেটের কাছে এসে নালিশ করে, এই নালিশ কার বিরুদ্ধে হতে পারে? এই নালিশ হতে পারে অপর একজন ব্যক্তির বিরুদ্ধে অথবা অপর 4-5 জন বা একাধিক ব্যক্তির বিরুদ্ধে নালিশ হতে পারে। ম্যাজিস্ট্রেট সেই নালিশটি এই বিচার পদ্ধতিতে এসে সব কিছু পর্যালোচনা করে দেখলেন যে ওই একজনের নামে করেছে ওই একজন, অথবা যে পাঁচজনের নামে করেছেন পাঁচজনের মধ্যে থেকে দুইজনের নামে এখানে দেওয়া হয়েছে, তারা মূলত এই মামলার সাথে কোনোভাবেই জড়িত না, অহেতুক তাদের হয়রানি করার উদ্দেশ্যে তাদের নাম এই মামলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট তখন সেই ব্যক্তিদেরকে মামলার দায় হতে খালাস দিতে পারবেন এবং সাথে সাথে যেই ব্যক্তি মামলার বাদী বা যেই ব্যক্তি এই অভিযোগটি করেছেন তাকে জরিমানার আদেশ প্রদান করতে পারবেন। এরূপ জরিমানা না শুধু, তার বিরুদ্ধে 211 ধারায় মামলা দায়ের করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এছাড়াও তাকে কি দণ্ডাদেশ দিতে পারবেন, তাকে কিন্তু বিনাশ্রম দণ্ডাদেশও প্রদান করতে পারবেন। তো 250 ধারায় আরও কিছু বিষয় আছে যে কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট করতে পারেন, সেই বিষয়গুলো অবশ্যই আপনারা মূল বই দেখে নেবেন। কিন্তু মূল বই দেখা ছাড়া কিন্তু আইন পড়লে আপনারা কোনোভাবেই একবারে সাফল্যের দ্বার প্রান্তে আসতে পারবেন না। আমার আপনাদের সামনে অনুরোধ, আমি যে আইনগুলো আপনাদের সামনে পর্যালোচনা করছি এটা আপনাদের আগ্রহ সৃষ্টি করা মাত্র, এবং যাতে আপনারা শুনে শুনে আইনগুলো শিখতে পারেন। এই শেখা মানে শেষ শেখা না, এই শিক্ষা প্রাথমিক শিক্ষা। এখান থেকে আপনারা মূল বইতে যাবেন, মূল বইতে গিয়ে আবার বিস্তারিত আপনারা কিন্তু শিখবেন। তো সাফল্যে যেতে হলে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। তো ভিউয়ার্স, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আশা করছি আপনারা অনেক উপকৃত হয়েছেন এই ক্লাস থেকে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।